নমস্কার সবাইকে।
নমস্কার, মহা সুখবর, পাতা বাবার দর্শনের অসাধারণ সুযোগ এখন আপনার হাতের মুঠোয়। মাতা দুর্গা ও পাতা বাবার অপার কৃপা ও আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠুক আনন্দে ভরপুর, শান্তিতে সমৃদ্ধ এবং সমৃদ্ধির আলোয় উদ্ভাসিত। বিশেষ ঘোষণা, এই পুণ্যময় মুহূর্তে পাতা বাবার দর্শন লাভের স্বর্ণালী সুযোগ এসেছে। এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে আপনার এক্সক্লুসিভ টোকেন সংগ্রহ করুন এবং বুকিং নিশ্চিত করে এই ঐশ্বরিক যাত্রার অংশ হয়ে উঠুন। সম্পূর্ণ নিয়ম নীতি মেনে পাতা বাবার পবিত্র দর্শনের মাধ্যমে আপনার জীবনে নেমে আসুক অফুরন্ত শান্তি ও সমৃদ্ধি। এই অসাধারণ আধ্যাত্মিক অভিজ্ঞতা আপনাকে নিয়ে যাবে এক নতুন আলোর পথে। যোগাযোগের জন্য সোনালী নম্বরগুলি সাত আট নয় ছয় তিন চার পাঁচ এক শূন্য শূন্য আপনার দর্শনের প্রথম পদক্ষেপ। সাত আট নয় ছয় তিন এক তিন আট আট তিন পুণ্যের পথে এগিয়ে যান। আট চার সাত তিন নয় চার সাত পাঁচ শূন্য দুই আশীর্বাদের দিকে এক ক্লিক। ছয়শো কোটি ছয় লাখ পঁচানব্বই হাজার তিনশো আটানব্বই আধ্যাত্মিক আনন্দের প্রবেশদ্বার। দেরি করবেন না, এই পবিত্র সুযোগ কেবলমাত্র সীমিত সময়ের জন্য। এখনই উপরের যে কোনো একটি নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে আপনার স্থান সুরক্ষিত করুন, বুকিং করুন এবং পাতা বাবার সান্নিধ্যে এসে আপনার জীবনকে করে তুলুন আরও উজ্জ্বল ও পবিত্র। কেন এই সুযোগ মিস করবেন? পাতা বাবার দর্শন শুধু একটি দর্শন নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা আপনার মন, হৃদয় ও আত্মাকে নতুন শক্তিতে ভরিয়ে দেবে। মাতা দুর্গার কৃপা এবং পাতা বাবার আশীর্বাদে আপনার জীবনে নেমে আসুক শান্তি, সুখ এবং সমৃদ্ধির অপার সম্ভাবনা। আমাদের প্রার্থনা, মাতা দুর্গা ও পাতা বাবার পবিত্র আশীর্বাদে প্রতিটি ভক্তের জীবন হোক আলোকিত, প্রতিটি পথ হোক মঙ্গলময় এবং প্রতিটি মুহূর্ত হোক আনন্দে ভরপুর। এই ঐশ্বরিক সুযোগ গ্রহণ করুন এবং আপনার জীবনকে করে তুলুন আরও সুন্দর ও পূর্ণতায় ভরা। এখনই পদক্ষেপ নিন। একটি মেসেজই আপনাকে নিয়ে যাবে পাতা বাবার পবিত্র দর্শনের পথে। আজই যোগাযোগ করুন এবং এই অপূর্ব আধ্যাত্মিক অভিজ্ঞতার অংশ হয়ে উঠুন। মাতা দুর্গা ও পাতা বাবার কৃপায় সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি ও অফুরন্ত আনন্দ বিরাজ করুক। আমার কথায় কেহ আসবেন না, নিজের ইচ্ছে হলেই আসুন। ধন্যবাদ। সাবস্ক্রাইব ও ফলো করে সহযোগিতা করবেন।